মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা, এই যে আহ, এখন কি সমস্যার মধ্যে পড়েছো তোমরা?
এই যে Sandeshkhali ঝামেলা হচ্ছে, এর জন্য অনেক সমস্যা হচ্ছে, আমাদের পড়াশোনার অনেক সমস্যা হচ্ছে, মানে ভয়ে ভয়ে থাকতে হচ্ছে বাড়িতে।
পড়াশোনা করতে পারছো ঠিকভাবে?
না, করতে পারছি না ঠিক করে।
ও যানবাহন পাচ্ছ য- যাওয়ার জন্য স্কুলে?
না, আমরা তো সাহস পাচ্ছি না যদি রাস্তাঘাটে কিছু হয়।
আচ্ছা,
Sandeshkhali খুব মারাপিট হচ্ছে, এইসব শুনছি তো।
হ্যাঁ, তা পড়াশোনা করতে পারছো না?
না।
হ্যাঁ।
না, পড়াশোনা করতে পারছি না।
সন্দেশখালির পরিস্থিতি মানে আগের যে জামানা ছিল, ঠিক আছে, সেই জামানার থেকে অনেকটা শোচনীয় পর্যায়ে চলে এসছে, হ্যাঁ, বাম জামানা থেকে।
মানে বাম জামানা
কিন্তু এই এই মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার পর থেকে এই যে ঘটনাটা ঘটে গেছে সন্দেশখালির বুকে, এটা খুব নিন্দনীয়। তাতে আমরা চাই শান্তি ফিরুক, আমরা সঠিকভাবে আমরা আরও ভালোভাবে বাঁচতে পারি।
কাছে যাতায়াতের অসুবিধা হচ্ছে।
যাতায়াতের অসুবিধা হচ্ছে কারণ গাড়ি ঘোড়া পাচ্ছে না ঠিকঠাক।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক রকম পাচ্ছে না।
তাই আপনারা কি চান?
যে সুস্থভাবে যেন যাতায়াত করতে পারে।
মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি, আমাদের ভীষণ সমস্যা হচ্ছে। চাই যে মারাপিটটা যাতে বন্ধ হোক।
মারপিট বন্ধ হোক। কারণ তোমরা কি ভয় পাচ্ছ?
তোমাদের কি
হ্যাঁ,
তোমার পড়াশোনা অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে।
কিচ্ছু হবে না।